পশ্চিমবঙ্গ পুলিশ ওয়েলফেয়ার কমিটির উদ্যোগে এবং রায়গঞ্জ পুলিশ জেলা ওয়েলফেয়ার শাখার পরিচালনায় রায়গঞ্জে অনুষ্ঠিত হল প্রথম সাধারণ সভা। রবিবার রায়গঞ্জের কর্ণজোড়ায় পুলিশ লাইনে এই সভাটি অনুষ্ঠিত হয়, যেখানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্য আহ্বায়ক বিজিতেশ্বর রাউত। তিনি বলেন, 2020 সালের 26শে অগস্ট রাজ্যের পুলিশ কর্মী এবং সহযোগী পুলিশ কর্মীদের নিয়ে ওয়েলফেয়ার কমিটি গঠন করেছে রাজ্য সরকার। এই কমিটি রাজ্য জুড়ে সভা সমিতি করে পুলিশ কর্মী এবং সহযোগী পুলিশ কর্মীদের অভাব অভিযোগ নিয়ে আলোচনা করে তা সরকারের কাছে তুলে ধরে। তারই অঙ্গ হিসেবে রবিবার রায়গঞ্জ পুলিশ জেলার অধীনে এই সভাটি অনুষ্ঠিত হয়।
যদি কোনো থানা যদি ব্যবস্থা না নেয় উপযুক্ত আইনসঙ্গত, তাহলে ওসির উপরে আমাদের এসডিপিও আছেন, এডিশনাল সাহেব আছেন, এসপি আছেন, তাদের কাছে জানাতে হবে। বড় সাহেব না করলে আমাদের ডিজি সাহেব আছেন। এটা তো একটা সিস্টেমের মধ্যে আছে।
না, কিন্তু থানা কি অভিযোগ নিতে বাধ্য নয়?
নিশ্চয়ই ন্যায় তো,
প্রশাসন চালাতে
ন্যায় বলেই কিন্তু আজকে সারা ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলা পরিস্থিতি সব থেকে বেশি। এবং আমি দায়িত্ব নিয়ে বলছি, গত অন্তত 10 বছরে আপনি এমন কোনো ক্রাইম বলতে পারবেন না যেটা সুষ্ঠুভাবে ডিটেকশন হয়নি বা তার প্রকৃত তদন্ত হয়নি বা অপরাধী শাস্তি পায়নি। সরকার তো অবশ্যই নিয়েছেন। আমি তো আমার চাকরি জীবনে দেখিনি যে এই সরকার আসার আগে একসঙ্গে 4000, 6000, 8000 একসঙ্গে রিক্রুটমেন্ট হতে। আমি দেখেছি আগে 1000, 1500, 2000-এর উপরে কোনো দিন রিক্রুটমেন্ট হতে দেখিনি। এই গত কয়েক মাস আগেও সরকার কিন্তু ঘোষণা করেছেন যে একসঙ্গে 12,000 কনস্টেবল রিক্রুটমেন্ট হবে।
তাহলে সেক্ষেত্রে রায়গঞ্জের
এই সরকার যখন আসেন 2011 সালের মে মাসে, আমাদের পশ্চিমবঙ্গে লেডি পুলিশ ছিলেন 1990 জন, আজকে 14,000 লেডি পুলিশ। তুলনা করলেই বুঝতে পারবেন। ট্রাফিক ভলেন্টিয়াররা মেইনলি কিন্তু ট্রাফিক ব্যবস্থাটাকে সামলাচ্ছে এবং এরা আমাদের এই কাজের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। এত বড় একটা প্রসেসের মধ্যে যদি কোথাও কোনো ত্রুটি হয় সেগুলোও কিন্তু সমাধান হচ্ছে।